আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশনে। এখান থেকে আজকে দেখাবো একটা ভাইরাল crop tops ডিজাইনার একটা lehenga, যেটা আজকে ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে টপসটা, এটা হাতাটা ফুল হাতা, এখানে টার্সেল করা আছে, কোমরটা স্মোকি, তাই না?
জি,
এটা 36 থেকে 44 যাদের বডি তারা এটা পড়তে পারবেন। সো এটা হচ্ছে টপস, এটার সাথে আর কি আছে আমরা দেখাবো।
এখানে এলাস্টিক
ভিতরে ইনার আছে, তাই না?
জি,
একদম গুজরাটি স্টাইল। এটা নিচের পার্টটা হবে রেড কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু রেড এর মধ্যে। এটার কোমরেও কাজ করা আছে, নিচের সাইডটা এরকম কুচি করা, ঘের আছে, কুচি করা।
ঘেরাস
এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এরকম একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কিন্তু এরকম ট্রায়াঙ্গেল করে সেট করা, ঠিক আছে?
আঁচল স্টাইল।
এটা আপনারা মানে সাইড করে পরতে পারবেন, গলায় সেট করতে পারবেন, এবং কোমরে এক্সট্রা একটা বেল্ট আছে, বেল্টটা একটু দেখাই।
জি
এটা হচ্ছে বেল্টটা, খুব সুন্দর কিন্তু। এটা আসলে সেট করে পরলে অনেক বেশি ভালো লাগবে।
জি,
তো এটার প্রাইস কত পড়ছে?
অফার প্রাইস আপনার 1750 টাকা।
ডিসকাউন্ট এখন 1750। কালার দেখাবো, রেড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাকটা।
এটা আবার হুররাম,
ব্ল্যাকটা এই যে এটা, এটার সাথে নিচের পার্টটা দেখাচ্ছি, এটা টপস, এটার সাথে নিচের পার্টটা রয়েছে এই যে এটা, এটা হুররাম হাতা।
এটা আবার হুররাম।
আচ্ছা, এটা হচ্ছে নিচের পার্টটা, এটার সাথেও আপনারা পাচ্ছেন সেম ওড়না, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আর কোমরে বেল্ট। দামটা পড়বে হচ্ছে 1750 টাকা ডিসকাউন্টে।
1750 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর কিন্তু টপসটা। আর এটার সাথে আপনারা নিচে একটা স্কার্ট পাবেন, স্কার্টটা একটু দেখাই। এই যেটা হচ্ছে স্কার্টটা, এবং এটার সাথে ওড়না হবে, কোমরে বেল্ট হবে। একটু দেখিয়ে দিচ্ছি ওড়না, ওড়না আছে এটা, ওড়নাতেও কিন্তু এই গুজরাটির এই ডিজাইনটা সেট থাকবে, এবং থাকবে হচ্ছে কোমরে বেল্ট, বেল্টটা তো সেম ডিজাইনটা সেট আছে। দামটা পড়বে 1750 ডিসকাউন্টে।
জি, 1750 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন যাবেন মারিয়ামস কালেকশন, 3 বাটাদো লেভেল 3 সংখ্যা 4 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।